ঈদের শপিং মানেই জুতো লাগবে, কিন্তু জুতো কিনতে গিয়ে পড়লাম মহা বিপদে। তার পায়ের অর্থাৎ তার সাইজটা একটু বড় হয়ে গেছে, যেটা আমি আসলে খেয়ালই করি নাই। তার মায়ের পায়ে হচ্ছে স্মল সাইজগুলো আর হচ্ছে না, তো ফাইভ সাইজ পর্যন্ত তো এতদিন হইতো, four five three four five এই টাইপ লাগতো। কিন্তু এখন তার এই যে ফাইভ সাইজও পায়ে ঢুকছে না, পাশেরটা তাও হয়েছে, বাট পা একটু বের হয়ে গেছে, প্লাস অনেক টাইট হচ্ছে, যেটা হয়তো আর কয়টা দিন পরেই পরতে পারবে না। কিন্তু যে জুতোগুলোই পছন্দ হয়, খুব সুন্দর লাগে, হ্যাঁ কিউট, সেগুলারই এই অবস্থা। আর বাটার তো একটু বড়, বাচ্চাটা একটু বড় হয়ে গেলে বাটার জুতোর নাজেহাল অবস্থা, খুব সুন্দর সুন্দর জুতো পাওয়া যায় না, মানে স্যান্ডেলগুলো খুব সুন্দর হয় না। যা হোক, পায়ে যেটা পরে আছে সেটা বেশ ভালো লাগছিলো এবং আরও কয়েকটা এরকম পছন্দ হয়ে গেছিলো। আমি তো কন্টিনিউয়াসলি পড়াচ্ছিলাম, দেখছিলাম। এইটা আবার হচ্ছে মোটামুটি, কিন্তু এটা মনে হচ্ছে একটু বড় নাকি ঠিকঠাক হয়েছে, তাকে এটা একটু পছন্দ করা গেল, ভালো লাগছে। আর জুতো যেগুলো আছে এগুলো স্টক আউট, তার পায়ের হয় বড় নয়তো ছোট, আর একটা আছে একেবারে ফিটিং, সেটা তো আসলে কিছুদিন পরে আর পরতে পারবে না। যা হোক, দেখছিলাম এরকম, সে তো জুতো খুলবে না, একটা জুতো অলরেডি হাতে নিয়ে এসে বসে আছে। আমি তো একটা করে এই যে এটা, এইটা আবার পা বের হয়ে যাচ্ছিলো। আর এটারই যেটা আরেকটা ডিজাইন আছে ওটা তো ওরা আছে, যার কারণে আমি ওটা আসলে নিতে চাচ্ছিলাম। এটা রেড কালার আছে, এই যে পা একদম ঢলঢলা, কয়দিন পরে এটা হবে, কিন্তু এখন হাঁটতে গেলে তো পা বের হয়ে চলে আসবে। কিন্তু সে সোনা ছেলে, সুন্দর করে পরিয়ে নিচ্ছিল, দেখছিল, কিন্তু জুতো সে খুলতে চাচ্ছিল না, সে খুলবে না। খুব ভালো লাগছিল আর কি। আমারও একটার পর একটা পুরা মানে কি বলবো, দোকানের মনে হয় প্রায় বেশিরভাগ জুতোই নামানো হয়েছিল। তার একটা দুটো জুতো নেওয়ার জন্য, দুটো নেওয়ার প্ল্যান ছিল, কিন্তু দুটো নেওয়া পসিবল হয়নি। এই জুতা তো পরে ভাবলাম না বেশ ভালোই লাগছে, তাকে একটু হাঁটিয়ে দেখা যাক, হাঁটুক একটু। কিন্তু হাঁটতে গিয়ে দেখলাম যে না, হচ্ছে না আসলে, মানে বের হয়ে যাচ্ছে, তার হাঁটতে বেশ ভালোই কষ্ট হচ্ছে আর কি, যার কারণে হয়নি। যেমন এটার রেড কালারটা আছে, যার কারণে করা নিলাম না আর কি। এইটা খুব পছন্দ হয়েছে, বাট এটা তো মনে হয় যে না হচ্ছে না, পায়ে পায়ে হচ্ছে না, সে এটা পরে হাঁটতে পারছে না, বা শক্ত, বেশ বেশ ভালোই শক্ত। হ্যাঁ এটা এটা হচ্ছে, কিন্তু ওই যে পায়ে একটু হাঁটায় দেখলাম তার মানে সে ইজি ফিল করছে না আমার কাছে মনে হয়েছে, প্লাস পায়ে দাগ পড়ে গেছিলো মেইনলি, হ্যাঁ, যার কারণে এইটাও নেওয়া হয় নাই। আর এটার থেকে বেটার পেয়েছে না, এটা তো পারফেক্ট হচ্ছিলো, কিন্তু ওই যে সামনে পা বের হচ্ছে না, প্লাস সে আসলে ইজি ফিল করছে না, পরে পরতে নিতে চাচ্ছিল না সেটা, এই যে কেমন ছেঁচড়ে ছেঁচড়ে হাঁটতেছে, যার কারণে ওইটা নেওয়া হয় নাই। পরে অন্য এই যে এইটা দেখলাম, এইটা খুব ভালো লাগছে, পরেও খুব ভালো লাগছিল, এটা হালকাও ছিল আর কি, বেশ হালকা ছিল, কিন্তু এইটা পরার পরে পায়েও ভালো লাগছিল, সেও কমফোর্ট ফিল করছিল, সেও নিতে চাচ্ছিল। পরবর্তীতে দেখে ভাবলাম না আরও কয়েকটা দেখে, একটা তো এটা তো একটা পছন্দের থাকলো, তালিকায় থাকলো, পছন্দের তালিকায় আরও দু একটা দেখি, এবং দুই পায়ে পরিয়ে দেখলাম।
সে খুব কোঅপারেটিভ ছিল, তার জুতো খুব পছন্দ, সে জুতো ছোট থেকেই জুতা স্যান্ডেল খুব তার পছন্দ, খুবই। এবং দোকানে গেলে খুব সে খুব চুজি। ইদানিং দেখলাম যে সে এই যে এটা পরে হাঁটাচ্ছি আর কি, হাঁটিয়ে দেখলাম না বেশ ভালো লাগছে, বা এটা নিলেই তো হতো, নিলাম না কেন, এটা নেওয়া হয়নি। শেষমেশ যে এই স্যান্ডেলটা শেষে পছন্দ হয়েছে, নেওয়া হয়েছে। এর মধ্যে সে কোত্থেকে জানি একটা বড় সাইজের স্যান্ডেল নিয়ে এসে মানে বলছে যে পাপা, পাপার জন্য এটা, পাপা পাপা পাপার জন্য এটা কোত্থেকে একটা, এবং সে সেটা ছাড়বেই না, বুকে জড়িয়ে নিচ্ছে। হ্যাঁ, আর বলছে পাপা পাপা, মানে এটা পাপার জন্য আর কি। এক যেটা বলছিলাম সে হাতে নিয়ে বসে আছে, এটা বলছিলাম। পরদিন আমি আবারও গেছিলাম, সেই দিনে ভিডিওটা করা হয় নাই, জুতা পরাতে পরাতে ওই গল্পটা বলিনি। সে কোত্থেকে এই this is the first time সে আমার জন্য একটা জুতা পছন্দ করে নিয়ে এসেছে, এবং দেখলাম যে জুতার সাইজ একদম আমার পায়ের ঠিকঠাক, এবং সে একটা আনার পরে ঠিক আমাকে পায়ে দিতে বললো, পায়ে দিলাম, এবং ঠিক সেটারই তার যখন পছন্দ হয়ে গেল সে আরেকটা তখন নিয়ে আসলো, ওই সেটেরই নিয়ে এসে সেটাও পরতে হবে। পায়ে দিয়ে দেখলাম বা একদম পায়ে ফিট। তখন বললাম যে বাবা তুই আমার পায়ের মাপ জানিস কি করে, অবাকই লাগলো আর কি। যাই হোক, তখন এই যে এই দুইটা পরালাম, দুইটা যেহেতু পছন্দ হয়েছে দুইটার মধ্যে কম্প্যারিজন করলাম, মনে হচ্ছে না এই পাশে ব্লুটাই ভালো লাগছে আমার কাছে মনে হয়েছে, তাই ব্লুটাই নেওয়া হয়েছে, অর্থাৎ ব্লু বলতে স্কাই ব্লু। এরপর এই জুতোটা খুবই পছন্দ হয়ে গেছে, খুবই মানে খুবই ভালো লাগছিল, একদম কালারফুল, ভালো লাগছিল আর কি। দেন আবার একটা কম্প্যারিজনে চলে আসলাম যে কোনটা দেখি বেশি ভালো লাগে, ওইটা নাকি এইটা, কারণ দুইটা একই টাইপের। হ্যাঁ, সো ওইটা খুলে এটা চেক করা হলো আর কি। না, এটা থেকে ব্লুটাই নীলটাই বেশি ভালো লাগছিল মনে হলো আর কি, দেখে তো কালারফুল দেখে ভালো লাগছিল। এবার জুতো স্যান্ডেল তো পছন্দ হয়ে গেল, এবার জুতো পছন্দ করার পালা। জুতোর এই জুতোটা খুব পছন্দ হয়ে গেছে আমার খুবই, বাকিগুলো আমার অত পছন্দ হয় নাই, ভালো লাগে নাই, নর্মাল লেগেছে। যে এই জুতোটা পায়ে এতটা ফিট, একেবারে ফিট, মানে কি বলবো তিন মাস পরে এই জুতোটা আর হবে না। হ্যাঁ, তো আমার মনে হলো নেওয়া শুধু শুধু ওয়েস্টেজ, যার কারণে আমি আর নিলাম না। এই জুতোটা পরিয়ে ভালো লাগছিল না, জুতো নেওয়ার তখন আর রিস্ক নিই নাই, সো জুতো নেওয়া হয় নাই। দেখি সময় তো এখনও আছে, নেওয়া হয় কি না, নেওয়া যায় কি না। কিন্তু এখানকার ওই একটা জুতোই আমার পছন্দ হয়েছে। স্যান্ডেল অনেকগুলো সুন্দর সুন্দর ছিল, পায়ে হচ্ছিল, কিন্তু এখানকার জুতাগুলো আসলে আমার পছন্দ হচ্ছিল না। আর পার্পেল কালারের এটা, এটা তো বেবি গার্লদের জন্য মনে হয়েছে আমার কাছে, কেন জানি আমার এটা তো পায়ে ঝামেলা করছে, ঢুকলোই না এটা পায়ে। বাকি একটা একটা করে দেখলাম যে না, কোনোটাই আসলে ওইভাবে হচ্ছে না, বা এটা তো ভালোই লাগছে ডিজাইন, কিন্তু এই যে এটা তো হয়েছে বা ভালো লাগছিল, তো এটা কেন নিই নাই তখন, তখন এটা আসলে ভালো লাগে নাই আমার। খুব তাড়াহুড়ার মধ্যে নাকি জানি না, কনফিউজড ছিলাম নাকি তাও জানি না। সে এর মধ্যে একটা স্টিকার খুলে পেটে পুটে লাগানো শুরু করে দিয়েছে। হ্যাঁ, তার মানে কেন জানি না মনটা হঠাৎ করে খারাপ হয়ে গেল, ওর হয়তো ফিল হয়েছে আমার, শুধু পরিয়েই দেখছে, নিচ্ছে না নাকি জানি না। যাক, সবগুলো পরিয়ে পরিয়ে দেখলাম, এই পার্পল কালারটাও পরিয়ে দেখলাম, কিন্তু ভালোই লাগছিল, বাট মনে হলো যে না, ও হচ্ছে না, পায়ে হচ্ছে না। আচ্ছা, তারপরে কেন জানি মনে হলো যে না ঠিক আছে, এইটাই আমার কাছে বেস্ট লাগছে, খুবই সুন্দর লাগছিল, পায়ে হচ্ছিল, বাট এটা নিলে তিন মাসের বেশি সে একদমই পরতে পারবে না, কিন্তু এটা নিয়ে নেওয়া উচিত ছিল আসলে, খুব ভালো লাগছিল। খুবই সুন্দর একটা জুতো ছিল, এই যে খুবই সুন্দর লাগছিল আমার কাছে লাগছে আর।
এটা আমার এতই পছন্দ হয়ে গেছিলো যে বারবার পরে দেখছিলাম এবং হাঁটিয়েও দেখছিলাম যে কেমন লাগে। মানে খুবই ভালো লাগছিল। হ্যাঁ, একটু টাইট হচ্ছে, এই যে অর্ধেক মানে ইয়ে হচ্ছে, তারপরেও মনে হচ্ছিল যদি হয়, যদি হয়, যদি নেওয়া যায়। যা হোক, শেষমেশ তো হয় নাই। তারপর সেও, তারও মনে হচ্ছে খুব পছন্দ হয়ে গেছে। জুতোটা আসলে খুবই সুন্দর। এবং এবার আমি ওকে একটু হাঁটিয়ে দেখাচ্ছিলাম যে হাঁটতে কমফোর্ট ফিল করে কিনা। সে হাঁটতেও কমফোর্ট ছিল, কিন্তু দেখতেও ভালো লাগছিল। কিন্তু প্রবলেম ওই যে একটাই ছিল যে বেশি দিন সে পরতে পারবে না, যার কারণে আসলে নিলাম না। হ্যাঁ, ও একটু কমফোর্টও না, পেছন দিয়ে একটু কেমন শক্ত, মানে খুব টাইট মনে হচ্ছে আর কি। শেষ পর্যন্ত পছন্দের জুতোটা নেওয়া গেল না, কারণ এটার এক সাইজ বড়ও নাই। অবশেষে আমাদের কেনাকাটা শেষ, তাকে তার জুতোটা পরে পরিয়ে দিলাম আর এই জুতোটা নিয়ে নিলাম। এবার এইটা কাউন্টারে দেবার জন্য বললাম, ওনারা কাউন্টারে নিয়ে গেলেন। আমরা তখন কাউন্টারে গেলাম বিলটা পে করার জন্য। এখানে এসে সে বিল পে করবে। যা হোক ভাই, এটাতে আমাদের কোনো আপত্তি নাই। সে হাতে টাকা নিয়ে নাও নাও ছিল, আর মেইনলি কনসেন্ট্রেট করছিল, সবাইকে ডাকছিল এই যে, এই যে, মানে এই হচ্ছে ব্যাপার, এই যে সবাই তখন সবাইকে ডাকছিল এইভাবে, এই যে, এই যে টাকা নাও, আমরা বলি না এই যে নেন, হ্যাঁ সে এই যে, এই যে বারবার বলছিল, ব্যাপারটা খুব মজা লাগছিল আমার। সে অনেকক্ষণ অপেক্ষা করলো, তারপর যখন তাকে ও মানে কনসেন্ট্রেশন দিল না, তখনই সে টাকাটা রাখলে উনি টাকা নিতে গেলেন। পরে আমি আবার নিয়ে তার হাতে দিলাম এবং সে সেটা পে করলো। এরপর পেমেন্টের পরে এবার অপেক্ষার পালা আর কি, যে কখন তার জুতোটা রেডি হবে। এর মধ্যে আমরা আবার চেক করে নিলাম যে তার সেই জুতোটাই দেওয়া হয়েছে কিনা, কারণ অলরেডি একবার জুতো চেঞ্জ হয়ে অন্য জুতো চলে যাচ্ছিলো, মাঝপথে চেঞ্জ করা হয়েছে। এবার সে চেঞ্জ টাকাটা নিচ্ছে, নিল এবং সেটা আমি রেখে দিলাম আর কি। এবার সে তার জুতোর প্যাকেটটা নিবে, এটার জন্য এই যে এই যে প্যাকেটটা নেবার জন্য বলা হচ্ছে, সুন্দর করে তার শপিংটা নিয়ে ফেললো এবং শপিং শেষে আমরা এখন চলে আসলাম আর কি। ঠিক আছে, সবাইকে ধন্যবাদ। ঈদ মোবারক।